উপস্থাপিত হচ্ছে। এটাকে নাটক না বলে নাটিকা বললেই ভালো হয়। অতি স্বল্প দৈর্ঘ্যের নাটক। শোনা যাচ্ছে আমার কথা? আচ্ছা, তা নাটকটা সুকুমার রায়ের নাম তোমরা সবাই শুনেছ, আবোল তাবোল সুকুমার রায় সবাই পড়েছ। সেই সুকুমার রায়ের লেখা শিশু কিশোর সাহিত্যের ছোট ছোট গল্প কিছু লিখেছিলেন। সেখানে বাজে গল্প বলে দুটো ছোট গল্প লিখেছিলেন, বাজে গল্প এক, বাজে গল্প দুই। সেই বাজে গল্প দুই খুবই ছোট একটা গল্প, সেই গল্পটাকে আমরা এখানে নাটক হিসেবে উপস্থাপিত করছি। সবাই একটু মন দিয়ে দেখো, নিজেরা যদি কথা বলো তাহলে কিন্তু ওরা কি বলছে সেটা শোনা যাবে না। তাই বলছি একটু চুপ করে মন দিয়ে দেখো, বেশি না, পাঁচ থেকে সাত মিনিটের নাটক, একটু চুপ করে থাকবে, ওদের ডায়লগ নাহলে কি বলছে শুনতে পাবে না। ঠিক আছে, শুরু হচ্ছে নাটক গোষ্ঠবাবুর ছবি।
সরকার মশাই, সরকার মশাই, আজ বিকালবেলা কলকাতা থেকে সাহেবের আঁকা আমার ছবিটা এসে পৌঁছবে। এই বৈঠকখানায় ছবিটা কোথায় রাখা যায় তার একটা ব্যবস্থা করে রাখুন তো।
ফুলকি তার সাহেবের আঁকা ছবিটা তো,
হ্যাঁ, সাহেব অনেক পরিশ্রম করে আমার ছবিটা এঁকেছে।
তার জন্য কম পয়সাও আপনি দেননি।
তা অত বড় আর্টিস্ট আমার ছবি এঁকে দিচ্ছে, এতেই আমি ধন্য। পয়সার কথা আমি অত ভাবি না।
আহা, বাবুর মনটা কত বড়।
যাকগে যাকগে, আপনি তাড়াতাড়ি সব ব্যবস্থা করুন, হাতে বেশি সময় নেই।
জি আজ্ঞে বাবু। ওরে রামু, কোথায় গেলি রে? এদিকে একবার আয় দেখি।
ডাকতেছেন কেন সরকার মশাই?
ওরে, আজ বিকেলে শহর থেকে সাহেবের আঁকা বাবুর ছবি এসে পৌঁছাবে, কোথায় রাখি বলতো?
এদিকে তবে ওদিকে।
তার চেয়ে বরং এখানেই ছবিটা রাখি, তাড়াতাড়ি ভালো করে জায়গাটা পরিষ্কার কর দেখি।
বাবুর ছবি আয়েগা আয়েগা, কলকাতা সে আয়েগা আয়েগা, বাবুর ছবি আয়েগা, টিং টি টি টিং টিং টি টি টিং, কলকাতা সে আয়েগা, টিং টি টি টিং টিং টি।
এসে
চমৎকার ছবি, চমৎকার ছবি, অপূর্ব,
ভারী সুন্দর।
সাহেবের আঁকা ছবি, অবিকল বাবুর মুখ।
ওই দেখি দেখি, সব চাইতে সুন্দর হয়েছে বাবুর মুখে হাসিটুকু, ঠিক তার মতো ঠান্ডা হাসি।
সাহেব হাসিটুকু ধরেছে খাসা।
ওই দেখি দেখি, কেমন ছবি। আ চোখ দুটো যা এঁকেছে, ওরই দাম হাজার টাকা। চোখ দুটো দেখলে গোষ্ঠ ঠাকুরদার কথা মনে পড়ে। থাক বাবা, থাক থাক থাক।
তোফা ছবি, কাপড়খানার ইস্ত্রি যেন এই রেদো আমার নিজের হাতেরই করা। ঠিক ঠিক।
আমি উনিশ বছর ধরে বাবু চুল ছাড়ছি। আমি ওই চুলের কাটা দেহে বুঝতে পারি একখান ছবির মতো ছবি। আমি যখনই বাবু চুল ছাটি, বাবু আয়না দেহে ওই রকমই খুশি হন।
যা বলেছ ভায়া।
বলবো কি ভাই, এমন জলজ্যান্ত ছবি। আমি তো ঘরে ঢুকে এক মেয়ের নাম ঢুকে সে দেখি বাবু তো নয়, ছবি।
তা ভুল হওয়ারই কথা, আশ্চর্য ছবি। আসতে পারি?
আসুন।
গোষ্ঠবাবুর নামে তার আছে।
কোথায় দেখি?
কলকাতা থেকে ওরা লিখেছে আমার ছবি পাঠাতে গিয়ে ভুল করে ওরা কার একটা ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে।
দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিটুটি মারা পেটনা হাসি, এ আবার কার ছবি?
তাই তো, তাই তো।
এই শর্ত দেখো না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গা যাত্রা জ্যান্ত মরা।